হাই গাইস, আপনাদেরকে এখন দেখাচ্ছি এই যে আমাদের এর জমির এর ক্ষেতের অনেকগুলো বটবডি কেটে রান্না করার জন্য প্রস্তুত করছি। হ্যালো বন্ধুরা, আমার মতো যারা ছোট বাচ্চা কাটবেন অবশ্যই আপনারা হাত পাও খেয়াল করে রাখবেন, না হলে অনেক বড় ক্ষতি হতে পারে। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, এটাই জন্য আমি অনেক পরিশ্রম করে কষ্ট করে রান্না করে আমার বাবাকে খাওয়াবো। অনেকগুলো বটবডি কাটতে কাটতে আমি হাঁপিয়ে গেছি, সঙ্গে আমার হাত পাও দুটোই লেগে যাচ্ছে, তাও পাওটা একটু মিশিয়ে নিলাম। সঙ্গে আমার নানি এবং মা আমার এই অবস্থা দেখে মজা নিচ্ছে। রান্না করার আগেই ভালো করে অবশ্যই সবজিগুলো ধুতে হবে, তাই অবশ্যই আমি সবজিগুলি ভালো করে ধুয়ে নেব। আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে। অবশ্যই এখন আমাকে এই সবজিগুলোকে রান্না করার জন্য এখন চুলায় বসাবো। তার আগে একটু মজা করে নিলাম। পেঁয়াজ এবং তেল আমরা এক একসাথে মিক্সিং করে ভেজে নেব। সবজিগুলো আমি ঢেলে দিতে ভয় করছিলাম, কিন্তু ওই সময় আমার নানি ঢেলে দিয়ে দিল, আমারও ভয় করা ঠিক হয়ে গেল। আমি এখন বটবটিগুলো ভালোভাবে আমি নেলে রান্না করছি। বটবটিগুলো দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হবে। ভালো লাগলে কমেন্টে জানিয়েন।